আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি কাঁঠালের রোয়া দিয়ে নারকেল কোড়ানো দিয়ে নতুন একটা পিঠা বানিয়ে দেখাবো। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমি কাঁঠালের রোয়াগুলো বিচি ছাড়িয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। আমি এখন এই রোয়াগুলো প্রত্যেকটি হাত দিয়ে চটকে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ডও করে নিতে পারবেন বা পাটায় পিষেও নিতে পারবেন। যেহেতু এটা নরম হয়ে গেছে, এটা হাত দিয়ে করা যাবে, আপনার গলিয়ে নেওয়া যাবে। তা আমি এরকম করে এগুলোকে গলিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কড়াইটাকে গরম করে নিয়েছি আর আমি কাঁঠালটাকে হাত দিয়ে মিক্স করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কাঁঠালের যে পেস্টটা করে নিয়েছিলাম সেটা আমি দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব নারকেল কোড়ানো। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি নারকেল কোড়ানো। আমি 1 কাপ নারকেল কুড়িয়ে নিয়েছি। আমি এখন সবগুলো উপকরণ ভালোভাবে একটু মিশিয়ে নেব। এখন আমি এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি ওই 1 কাপ পরিমাণ। যেহেতু আমাদের ঘরে মিষ্টি বেশি খায়, যার কারণে একটু বেশি পরিমাণে চিনি দিচ্ছি। এখন আমি চিনি গলা পর্যন্ত এটাকে ভালোভাবে জাল দিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এই অবস্থা আমার হালুয়াটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে। আমি এটাকে আরও ভালোভাবে জাল দিয়ে নেব এবং আরও শুকিয়ে নেব। আমার এটা অলরেডি হয়ে গেছে। আমি এর ভিতরে সামান্য পরিমাণে বাটার দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন চারিপাশ থেকে ছেড়ে এসেছে। আমি এখন এই হালুয়াটা এই অবস্থায় নামিয়ে নেব। ব্যাটার গোলানোর জন্য আমি প্রথমেই চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, শুকনা চালের গুঁড়ি, আর পানি সিদ্ধ করে নিয়েছি। পানির ভিতরে আমি দিয়েছি 1 চামচ বাটার আর হচ্ছে সামান্য পরিমাণ লবণ। এটা দিয়ে আমি পানিটাকে বলক তুলে নিয়েছি। এখন এই পানিটাকে আমি এই চালের গুঁড়ির মধ্যে দিয়ে আস্তে আস্তে মিক্স করব। দেখতেই পাচ্ছেন আমি কলার পাতা কেটে নিয়ে খুব সুন্দর করে এই সাইজের করে কেটে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি আমি কলার পাতা। এখন আমি এর মধ্যে যে চালের কাইটা বানিয়ে রেখেছিলাম বা ডো বানিয়ে রেখেছিলাম সেটা আমি এখন এখানে গোল করে ছড়িয়ে দেব, হাত দিয়ে ছড়িয়ে দেব। এইভাবে ছড়িয়ে নিয়েছি। এখন আমি যে হালুয়াটাকে করে রেখেছিলাম কাঁঠালের রোয়ার, সেটা আমি এর ভিতরে দিয়ে দিলাম। এভাবে একটু চেপে চেপে দিবেন। দেওয়ার পরে এখন এই কলার পাতাটাকে আমি ফোল্ড করে দিচ্ছি, চারপাশ থেকে একটু চেপে দেব। তারপরে এভাবে ভাঁজ করে রেখে দিলাম। এভাবে ভাঁজ করে আমি রেখে দেব। এভাবে আমি আর একটা বানিয়ে নিচ্ছি। আমি ছড়িয়ে নিয়েছি আর একটা। এখন আমি হালুয়া দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ফোল্ড করে দেব।
ফোল্ড করে এই তো ভাঁজ করে দিলাম। এখন আমি অবস্থায় রেখে দিচ্ছি। আমি এখন আস্তে আস্তে সবগুলো পিঠা বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি পানি গরম দিয়ে দিয়েছি। এই পানি গরমটা, পানিতে যখন বলক চলে আসবে তখন আমি এর মধ্যে পিঠাগুলো ভাপে দিয়ে দেব। আমার পানিতে বলক চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। আমি একটি ছাঁকনি বসিয়ে তার উপরে পিঠা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এটা আমি 15-20 মিনিট ধরে জাল দিয়ে এটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। দেখতেই পাচ্ছেন সবাই আমার পিঠা হয়ে গেছে। প্রচণ্ড গরম এখন। পিঠার এই কলা পাতার কালারটা যখন পরিবর্তন হয়ে যাবে ভাপ দেওয়ার সময়, তখন মনে করবেন পিঠা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার পিঠা বানানো হয়ে গেছে। আমি এখন পিঠাটাকে একটু ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এটা পাতা থেকে ছাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর পারফেক্ট হয়েছে পিঠাটি। যখন এই পিঠাটা বানিয়ে খাবেন তখন বুঝতে পারবেন এটার টেস্ট কত সুন্দর। দেখতেই পাচ্ছেন ভিতরে পুর ভর্তি এবং পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।